হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমরা পুরো রেস্টুরেন্ট স্টাইলে পনির কুলচা বানাবো এবং তার সাথে চিলি চিকেন। চিলি চিকেনের ভিডিওটা দিচ্ছি না, কারণ ওটা পরের ভিডিওর সাথে দেবো, না হলে অনেকটা লং ভিডিও হয়ে যাবে। তো আমরা আজকে পনির কুলচা পুরো ঘরোয়াভাবে বানাবো, বাট রেস্টুরেন্ট স্টাইলে। তো প্রথমে পাঁচশো আমরা গণেশ ময়দাটা ইউজ করেছি, তোমরা যে কোনো ময়দা ইউজ করতে পারো। পাঁচশো ময়দা দিয়ে নেবো, একটা পাত্রে পাঁচশো ময়দা ঢেলে নেবো। সেটা চামচ দিয়ে ভালোভাবে চারিদিকটা ছড়িয়ে প্রথমে আমরা একটু নুন, খাবার নুন এবং হালকা বিট নুন মিশিয়ে নেব। তারপরে আমরা দেড় চামচের মতন চিনি দিয়ে নেব, দিয়ে ওটাকে মাখিয়ে নেবো চারি সব কিছুর সাথে একসাথে। দিয়ে আমরা ওটা মাখানো হয়ে গেলে সুন্দরভাবে ওটা মাঝখানটা একটু গোল করে, হ্যাঁ, ওটা চারিদিকটা আর কি আরও ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর আমরা চারিদিকটা মাখানো হয়ে গেলে সরিয়ে দিয়ে মাঝখানে একটা গোল টাইপের ফাঁকা জায়গা করব। তার ভিতরে আমরা চার চামচ টক দই দিচ্ছি। তো টক দইয়ের পরিমাণ দেড়শো গ্রামের মতন রাখলেই হবে। আমরা চার চামচ দিয়ে নিচ্ছি এটাতে। টক দই দেওয়া হয়ে গেলে তার ভেতরে আমরা এটাকে আমরা একটু চামচ দিয়ে ভালোভাবে ফাটিয়ে নেব ওই ভিতরে। যেমন দেখতে পাচ্ছ বেকিং সোডা হাফ চামচ দিয়ে দিয়েছি এবং বেকিং পাউডারটা আমরা এরপরে মিশিয়ে নেব। যে কোনো দোকানে তোমরা কিনতে পেয়ে যাবে। দেড় চামচের মতন বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে এটাকে দুটোকে একসাথে বেকিং পাউডার, সোডা এবং ওইটাকে মিক্স করে পাঁচ মিনিট রাখবো। রাখার পর আমরা পুরো ময়দাটাকে ওইটা দিয়ে মিক্স মাখাতে থাকবো এবং মাখাতে মাখাতে একটু হালকা সাদা তেল বা সর্ষের তেল আপনারা ইউজ করতে পারেন, ওটার সাথে মাখানোটাতে আরও সুবিধা হবে। তো আর যতবার মাখাবেন হালকা হালকা করে, একবারে জল দেবেন না, হালকা হালকা, হ্যাঁ হালকা হালকা জল দেবেন এবং ওটাকে মাখবেন। সুন্দরভাবে মাখা হয়ে গেল। আর ওদিকে অনু মাখছিল ময়দাটা, আর আমি এদিকে কি করলাম, পনিরটাকে, পনির তো চাকা টাইপের থাকে, ওটাকে হাতে করে মেখে নেওয়ার পর এবার পনিরের মধ্যে, এবার পনিরটা তৈরি করতে আমরা যা যা মশলা দেবো, আমরা এখানে পেঁয়াজটা ইউজ করিনি, আর হচ্ছে রেড চিলি পাউডারটা ইউজ করিনি, because এটা আমরা নিরামিষ করছিলাম, রেড চিলি পাউডারটা আমার কাছে ছিল না তখন, আর পেঁয়াজটা আমরা নিরামিষ করছি বলে করিনি। তো আমরা কী করলাম, প্রথমে কাঁচা লঙ্কা দিলাম, স্বাদ মতো নুন দিলাম, বিট নুন দিলাম, খাবার নুন এবং বিট নুন দিলাম, হলুদ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম এবং ধনে পাতা। এই পুরো জিনিসটা দিয়ে আর হালকা চিনিও দিতে পারেন। এই পুরো জিনিসটা দিয়ে আমরা এটাকে ভালোভাবে আলু সিদ্ধের মতন মেখে নেব।
তো সুন্দরভাবে মাখা হয়ে গেল, পনির পুরটা রেডি। এবার অনু এটাকে গোল গোল করে লিচ্ছি করে কেটে নিয়ে তার ভিতরে দেখুন সুন্দরভাবে একটা গর্ত টাইপের বানাবেন এবং তার ভিতরে এক চামচ করে পনিরের যে পুরটা বানিয়েছিলাম ওটা দিয়ে ওটাকে নিচেটাকে আবার ভালো করে ডেকে সাইডে রেখে দেবেন। তো আমাদের এইভাবে এক এক করে আমরা পাঁচশো ময়দা না অনেক কটাই হয়েছিল আমাদের, হ্যাঁ তেরো চোদ্দো। আমরা ওটাকে তারপর একটা বেলনির সাহায্যে ওটাকে প্রথমে আমরা তার উপরে সাদা যে আমাদের সাদা তিল এবং ধনে পাতা দিয়ে সুন্দর করে ওটাকে বেলে নেবো, তাহলে কি একটা সুন্দর ফ্লেভারও আসবে, দেখতেও পুরো রেস্টুরেন্ট স্টাইল লাগবে। দিয়ে তারপর আমরা তাওয়ার মধ্যে দিয়ে প্রথমে একটু বাটার লাগিয়ে ভেজে নেবো এক সাইড, দিয়ে আবার এক সাইড প্রথমে হালকা করে ভেজে নেওয়ার পর এক সাইডে বাটার লাগিয়ে ওটা উল্টে দেবো, আবার পরের সাইডটাতে বাটার লাগিয়ে উল্টে নেবো। দিয়ে আমাদের হয়ে গেল, রেডি হয়ে গেল পনির কুলচা সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইলে। দিয়ে আমরা এটাকে একটা পাত্রে সুন্দরভাবে ঢেলে নেব এবং আমরা এটা সার্ভ করব। দেখুন কত সুন্দর হয়েছে। চিলি চিকেনটাও বানিয়েছিলাম, ওটার ভিডিও আমরা নেক্সট ভিডিওতে দেবো। তার জন্য তোমরা চ্যানেলটাকে ফলো করে সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশান বেল আইকনটা অল করে দেবেন। দেখুন পনির কুলচাটা কি সুন্দর ছিল।